তো এইভাবে 150-200 সিঁড়ি টপকে তারপর আবার এরকম পাথর, এখন আর সিঁড়ি নেই, হয় এরকম পাথর, তোর পাথর বেয়ে বেয়ে এরকম উঠতে হবে। এই যে এটা একটু কষ্ট আছে, ওরা বলছে নামার সময় লাঠি নিয়ে নামতে। এই যে একদম পাহাড়ের মাথায় আমরা, বাপরে বাপ, এখন অনেক কষ্ট করে সকালবেলা ট্রেক করে এই মাথাবুড়ো পাহাড়ের টপে উঠলাম। এখানে হবে সে ঠাকুরের পুজো, আর এর সাথে হচ্ছে মায়ের মন্দির। এটা এই যে মায়ের মন্দির, তোমাদের মায়ের মন্দিরটা দেখাবো, মায়ের মুখটাও দেখাবো। Hello friends, good morning, welcome to new blog from Purulia Baghmundi. তো আমরা কালকে যে হোটেলে ছিলাম, এই হোটেলটা হচ্ছে এটা শিবলা গেস্ট হাউস। তো আমাদের আজকে যাওয়া হচ্ছে এখান থেকে সাইট সিন করতে করতে আমরা গিয়ে পুরুলিয়া থেকে ট্রেন ধরবো। এই হোটেলের রিভিউটা আমি পরে দেবো যে হোটেলটা কেমন লেগেছে। খুব বেশি ভালো লাগেনি, খাওয়া থেকে শুরু করে এভরিথিং পুরো অ্যারেঞ্জমেন্টে গন্ডগোল ছিল, আর কোনো কিছু বলার নেই। হয়তো হিউজ লোকের জন্য সেটা হয়েছে। তো মোটামুটি এমনি ভালো, কিন্তু সার্ভিস ম্যানেজমেন্ট একটু খুবই খারাপ। তো যাই হোক, এবার আমরা যাব হচ্ছে এখানে যেতে যেতে যেগুলো টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো ভিজিট করব। ভিজিট করতে করতে তারপর যাব হচ্ছে পুরুলিয়া স্টেশন। তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে এখন সবাই মিলে আমাদের যে 8 জন ছিলাম, তো 8 জন মিলে আমরা আবার বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাব হচ্ছে মাথা পাহাড় অ্যাকচুয়ালি। তো ওখান থেকে তারপরে আমরা আর একটা টুরিস্ট স্পট করবো, পাখি পাহাড় করে তারপরে যাবো আমরা পুরুলিয়া। তো তোমাদেরকে দেখাবো। এবার আমাদের গন্তব্য হচ্ছে মাঠা পাহাড়। তো চলো। তো এই যে আমরা মাঠা পাহাড়ে যাচ্ছি। তো এটা হচ্ছে মাথা পাহাড়। এটা একটা টুরিস্ট স্পট। তো আমাদের গাড়ি এখানে রেখে এবার আমরা এখন যাচ্ছি। এটা এখান দিয়ে সিঁড়ি ভেঙে উঠতে হবে। এবার সিঁড়ি ভেঙে উঠে তারপর যেতে হবে।
অনেক সিঁড়ি বেয়ে তারপরে এই যে মাথা পাহাড়, মাথা পাহাড়ে যেতে হবে। মাথা পাহাড় মনে হয় পাহাড়ের মাথা মনে হচ্ছে অনেক। আর পাশে হচ্ছে শাল গাছ, শাল গাছের বাগান দেখে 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 আমাদেরকে এখন যেতে হবে। যে শালপাতাগুলো ওরা অ্যাকচুয়ালি খাওয়াতে বাটি বা প্লেট হিসেবে ব্যবহার করে, এই যে এই শালপাতা দিয়েই এখানকার অনেক মানুষের জীবিকা নির্বাহ করে চলে। এই যে শাল গাছে পাতা কেটে নিয়ে যাচ্ছে। কাকাগুলো প্লেট বানানোর জন্য লাগবে না? শুধু প্লেট, তারপরে আর কি কি কাজে লাগাও? ছাগলকে খাওয়াবে? আচ্ছা হ্যাঁ, এই যে তো এইভাবে এখানকার মহিলারা সংসার চালায়, পাতা বিক্রি করে, পাতা পশু পাখিকে খাইয়ে। তো এইভাবে এইভাবে প্রায় 200-250টা সিঁড়ি উঠতে হবে। আর আমার অবস্থা খুবই খারাপ, মেয়েকে কাঁধে নিয়ে আমি উঠছি। মেয়ে খুব মজায় আছে, মেয়ে খুব মজা।
আস্তে আস্তে
ঠিক আছে,
আস্তে পিছনে।
কুটুস। হাই করেছে।
তো এইভাবে 150-200 সিঁড়ি টপকে তারপরে আবার এরকম পাথর, এখন আর সিঁড়ি নেই, হয় এরকম পাথর, ফের পাথর বেয়ে বেয়ে এরকম উঠতে হবে। তো টাফ আছে কিন্তু বেশ মজা। ও আর হাঁটতে পারছে না, প্রচুর টাফ আছে। প্রচুর টাফ বলতে ঘন্টাখানেকের উপরে ট্রেক করতে হবে। উপরে কি আছে জানি না, শুধু পাথর আর পাথর। এই যে অতদূর এসছি, ভাবলাম যে আর একটু উপর থেকে ঘুরে যাই, ট্রেক করতে ভালোই লাগে, কিন্তু সময়ের অভাব, অনেক সময় নিয়ে আসলে অনেকটা করা যেত। তো ম্যাক্সিমাম কষ্টটা আমরা করে ফেলেছি, এখন আর অত কষ্ট বলে মনে হচ্ছে না, কারণ আমরা মেইন চড়াইটা উঠে চলে এসেছি। এই যে এই জঙ্গলের রাস্তা দিয়ে এভাবে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো। উপরের দিকে একটুখানি সমতল টাইপের আছে। তো এরা হচ্ছে এখানকার লোকাল লোক। আমি মেয়েকে নিয়ে কাঁধে উঠছি বলে কষ্ট হচ্ছে, একা একা হলে আরামসে চলে যেতে পারতাম। কাকু উপরে আর কত দূর আছে? আর কত দূরে আছে? কি আছে উপরে?
ওখানে একটা মন্দির আছে, কালী মন্দির আছে, কুয়ো আছে।
মন্দির আছে? তাহলে যাওয়া ভালো বলো, এত দূর যখন এসছি।
আর কালকে ইয়ার উপলক্ষে পুজো হবে এখানে।
এই পাহাড়ের উপলক্ষে পুজো হবে?
আর এখানে মাথাবুরু ঠাকুরের পূজা।
ও, মাথাবুড়া ঠাকুরের পুজো কালকে। তো এতদূর যখন এসছি দর্শন করে যাই। হ্যাঁ, এই জায়গাটা খুব খাড়াই, প্রচুর খাড়াই এটা। এই যে প্রচুর খাড়াই, ভালো খাড়াই আছে, এখান দিয়ে এরকম করে উঠতে হয়। টাফ আছে। আমরা প্রায় 90% উঠে গেছি, আর 10% বাকি আছে এই পাহাড়ের মাথায় ওঠায়। তো মাথাতে একটা মন্দির আছে, মায়ের মন্দির। দেখি মা নিশ্চয়ই আমাদেরকে শক্তি দেবে। মেয়েকে একবার আমি নিচ্ছি, একবার ও নিচ্ছে, বিশাল টাফ। আসলে আমরা এখন বাড়িতে বসে থেকে থেকে এমন হয়ে গেছে যে এখন পাহাড় চড়াটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো অনেকটা প্রায় পাহাড়ের চূড়ায় আসলাম, এসে আরও অল্প একটু আছে বলছে। তো যাই হোক, কাকুরা তো এখানকার বলে ওদের অসুবিধা হচ্ছে না, আমার ওই বাচ্চা নিয়ে বলে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। দেখি মা কতদূর নিয়ে যেতে পারে। বাবা, এইদিকে আছে নাকি মায়ের মন্দির। তো একদম টপে উঠে এখানে একটুখানি সমতল আছে, তারপরে আবার একটুখানি আমাদেরকে যেতে হবে। 95% এসে গেছি, আর 5%-এর জন্য কি যাবো না? হ্যাঁ, ওরা এখানকার লোকাল লোক, তারাও বসে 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 রেস্ট নিয়ে নিয়ে আসছে। তো চলো এভাবে এভাবে যেতে হবে। এই যে এইভাবে এই যে ঘন জঙ্গলের ভিতর দিয়ে এইভাবে আর একটা পাহাড় এরকম উঠতে হবে।
ওখানে একটা বড় পাথর দেখতে পাচ্ছি, ওই বড় পাথরের ওটা ক্রস করে যেতে হবে মনে হয়, ওদিকে ক্রস করে যেতে হবে। এতটা টাফ যে এরা পুরুলিয়া বাসিন্দা, এরা পর্যন্ত হাঁপিয়ে যাচ্ছে, ওরাও রেস্ট নিয়ে নিয়ে আসছে। এই যে এখানে পাহাড়, আরও যেতে হবে। ওরা যদি 10 মিনিট বলে সেটা আমাদের 40 মিনিটের সমান। এই যে এটা একটু কষ্ট আছে, ওরা বলছে নামার সময় লাঠি নিয়ে নামতে। এই যে একদম পাহাড়ের মাথায় আমরা, বাপরে বাপ, এখন অনেকটা যেতে হবে। এত উপরে উঠলাম, এখানে একটা জঙ্গলের কুল পেয়েছি, কাকুরা কাটছে, এটার মধ্যে আছে, দেখি একটা কুল দেখলাম, নিচে পড়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ এখনই দেখলাম নিচে পড়েছে।
হ্যাঁ, এগুলো আছে জঙ্গলে ফুল।
হ্যাঁ এই যে এখানে একটা পেয়েছি, দাঁড়া, এই যে কাকা, এটা এটা দাও, এটা দাও, এই যে এই যে এই ডালে, এই ডালে, এই ডালে, হ্যাঁ দাও তো, খেয়ে দেখি। জঙ্গলের কুল, এটা ডুমুর নয় তো? এটা ডুমুরের মতো জঙ্গলের কুল, খেলে পাগল টাগল হয়ে যাবে কিনা জানি না।
এটা অত টেস্ট লাগে না, একটু তিতা তিতা লাগে। এখন তো পাকে নাই, কাঁচা পাকে না এখন,
ও না, এটা কষ কষ না, খাও, পাহাড় জিনিস খেলে পাহাড় শক্তি দেবে। জড়িপুটি গাছ। আমি মেয়েকে নিয়ে এসেছি, ওরা অবাক হয়ে গেছে এবং ধন্যবাদ দিয়েছে যে এতটা কষ্ট করে মেয়েকে নিয়ে আসলাম। হ্যাঁ দাঁড়াটুকু, এই যে মন্দির দেখা পেয়েছি, তার মানে ওই যে মন্দিরটা নিচ থেকে দেখাচ্ছিলাম ওটাই অ্যাকচুয়ালি মন্দির দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা পাহাড়টার নাম হচ্ছে মাথাবুড়ি পাহাড়। ও অনেক টাফ, অনেক টাফ। ফাইনালি কমপ্লিট করলাম।
মেলা ফেলা হলে এখানে লোক এখানে খুব জমাটা থাকে।
কালকে মেলা হবে না?
সব এখানে দোকান
ও আচ্ছা,
তো এটা হচ্ছে মায়ের কালী মন্দির।
এই যে এটা কুয়ো, ওরে বাপ রে বাপ, ওই কুয়ো, কাপড় পরিবর্তন। এটা মায়ের মন্দির। এই যে মেয়েকে নিয়ে ফাইনালি আমরা এসেছি।
এখানে মাথাবুড়ো ঠাকুরের পুজোটা হয় ওই জায়গাটা।
আচ্ছা, ওখানে পুজো হয়, মাথাবুড়ো ঠাকুরের পুজো।
এখানে পুজো হয়, এখানে
মাথাবুড়ো ঠাকুর কি ছেলে না মেয়ে? ছেলে।
আদি মানে এখানে মথা সিং বলে একটা ছিল আমাদেরই ঠাকুর দাদা, সে এখানে তপস্যা করেছিল।
আচ্ছা, হ্যাঁ,
তপস্যার ফলে এখানে দেহ রেখেছে।
আচ্ছা
সেই বলে আমাদের এই মাথা গ্রাম আর এই মাথা সিং ঠাকুরের স্মৃতি।
আচ্ছা, বাহ, খুব ভালো জিনিস জানলাম।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে এখানে কাহিনী। এটা হচ্ছে মায়ের মন্দির, আর মাথাবুড়ো ঠাকুরের পুজো হয় এখানে। এখানে এক বয়স্ক ভদ্রলোক ছিলেন, যিনি তপস্যা করে এখানে দেহত্যাগ করেছে এই পাহাড়ের উপরে। আর এখানে এই জন্য এই গ্রামের নামও মাথাবুড়ো গ্রাম, আর মন্দিরের নাম এটা মা কালী মন্দির। আর এটা হচ্ছে মাথাবুড়ো পুজো এখানে হয়। এখানে আবার মেলা টেলা হয়, মানে মকর সংক্রান্তির পরের দিন এখানে মেলা হয়। ফাইনালি এই মন্দির দর্শন করে, মাকে দর্শন করে এবার মাথাবুড়ো বাবা, এই যে মাথাবুড়ো বাবা জয়, এখানেই পুজো হয়। এরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এখানে পুজো হবে। এখানে পুজো হবে না, এখানে পুজো হবে। তো ফ্রেন্ডস, ফাইনালি অনেক কষ্ট করে সকালবেলা ট্রেক করে এই মাথাবুড়ো পাহাড়ের টপে উঠলাম। এখানে হবে সে ঠাকুরের পুজো, আর এর সাথে হচ্ছে মায়ের মন্দির। এটা এই যে মায়ের মন্দির, তোমাদের মায়ের মন্দিরটা দেখাবো, মায়ের মুখটাও দেখাবো। এখানে পুজো হয়, পৌষ সংক্রান্তির পরের দিন এখানে বড় মেলা হয়। এই গ্রামের নাম এই মাথাবুড়োর নামে রাখা হয়েছে, মাথাবুড়ো গ্রাম। আর এখানে যে মাথাবুড়ো ঠাকুর, একটা সময় উনি এখানে তপস্যা করতেন, তপস্যা করতে করতে এখানে দেহত্যাগ করেছে। তারপর থেকে এখানে ওনার পূর্বপুরুষ ধরে এখানে এখন ওনাকে পুজো করা হয়। এখানে এই গ্রামের মানুষের বিশ্বাস, স্থানীয়দের বিশ্বাস, উনি এখানকার ভগবান, উনি সবাইকে রক্ষা করে। তো সে তার আশীর্বাদ নিয়ে সবাই চলে। কোনো শুভ কাজ করতে গেলে বছরের শুরুতে সবাই ওনার আশীর্বাদ নিয়ে চলে। তো আমরা চলে এসেছি কলকাতা থেকে সে ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য। তো অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি কষ্ট হলে বলবো ধীরে সুস্থে আস্তে আস্তে আসুন। আমি আমার 2 বছরের বাচ্চাকে নিয়ে কোলে করে নিয়ে এসেছি, তো খুব ভালো লাগছে। আশা করবো ঠাকুর আমাদেরকে এরকমই সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাবে, আশীর্বাদ করবে। চলো ওই যে আরো দাদারা আছে, দোকান নিয়ে আসছে, দোকান বসবে আজকে থেকেই। তো এখানে পুজো টুজো হবে, হ্যাঁ এখানে পুজো হবে। এখানে সব জায়গায় দেখো নামও লিখে রেখেছে এখানে সবাই, জয় মাথা কোনো বাবার জয়। এই যে মা, মাকে একটা নমস্কার করে আসি।
এখানে আজকে রাত্রে সারা রাত এখানে থাকবো ঠাকুররা।
আচ্ছা
এখানে পুজো হবে, হোম হবে,
আচ্ছা,
খিচুড়ি হবে রাতে।
ও বাহ, মা অনেক শক্তি দিয়েছে, নাহলে আসতে পারতাম না তোরা।
আমি বলছি তো সবাই চলে আসে, এমন কোন লোক যে আসতে পারবে না বলে না।
এই যে আমি অ্যাটলিস্ট পেরেছি আসতে। আমার এইটুকু মেয়েও আমাদের সাথে সঙ্গ দিয়ে দিয়ে চলে এলো। আয় বাবা। 2 বছরের বাচ্চা নিয়ে এসেছি এই মন্দিরে। আসো, নমো নমো। এই দেখো এসে নমো নমো করছে। হে মা, মা, এই যে মা, মা সবার মঙ্গল করো মা, নিজে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো। হ্যাঁ নমো আছে, নমো নমো করো মা কালীকে। হ্যাঁ আসো, মায়ের সঙ্গে কথা বলা হয়ে গেছে, চলে আসো। নমো নমো, চলে আসো। তো এটা হচ্ছে এখানকার যে কুয়োটা আছে, সে পবিত্র কুয়োর জল পরিষ্কার। এই কাকুটা নিয়ে আসছে, এখন মায়ের মন্দিরে দেবে আর ঠাকুরের গায়ে দেওয়ার জন্য, স্নান করানোর জন্য এই কুয়ো থেকে নিয়েছে। এই কুয়ো থেকে, এটাই এখানকার পবিত্র কুয়ো, যার জল দিয়ে সব কিছু হয়। Tata, bye bye. তো এটাই ছিল এই ব্লগ। এবার আমরা ফিরে যাব নিচে। তো এই ব্লগটা এখানে শেষ করছি। আমরা এবার যাব হচ্ছে নেক্সট ব্লগ, অযোধ্যা পাহাড়ের বা পুরুলিয়ার নেক্সট গন্তব্যে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, বেশি বেশি করে ভিডিও দেখো। যারা এই মন্দিরে এসে অর্ধেক ঘুরে চলে গেছো তাদেরকে বলবো এক আসলে ভালো হতো। সবাইকে বলবো একবার আসো, ঠাকুর আশীর্বাদ নিয়ে যেও। আর যারা আসতে পারোনি সবাইকে দেখার সুযোগ করে দিয়ে বেশি বেশি করে একটা শেয়ার করো। এখান থেকে সব জলগুলো মাথায় করে করে নিয়ে যায়। 30 টাকা, এমনি 20 টাকা, 10 টাকা বেশি নেয় আর কি, না ওঠার চার্জ 10 টাকা। তো পাহাড়ের জল অনেক কষ্ট হয়। এখানে থেকে দেখো, আমি দেখাচ্ছি, এখান থেকে দেখালে কিছুটা মন্দিরের চূড়াটা আমার দেখা যাওয়ার মতো, এরকম একদম উপরে, ওই একদম উপরের চূড়ায় যেতে হবে কিন্তু অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে, এদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। তো জল নিলাম, এবার এখন জল খাবো। এই যে মেয়ে শুধু দুষ্টু দুষ্টু করে যাচ্ছে। এখন আমরা ফিরছি। ফাইনালি ট্রেকটা শেষ করে খুব মজা লাগছে। অর্ধেক নেমে গেছি, আর অর্ধেক এবার নামতে হবে। এখন হচ্ছে নামার পালা। তো যেতে যেতে দাদাদের দেখা হয়েছে, দিদির সঙ্গে দেখা হয়েছে। তোমার নাম? রুনু চক্রবর্তী, বেলুর থেকে এসে। তো আমরা এসেছি বেলঘরিয়া থেকে, আর এরা যাচ্ছে, আমরা এখন ফিরছি। এই যে, তো আর সবাইকে বলবো আসলে একটা কষ্ট হয়, কিন্তু ট্রেক খুব ভালো লাগে। লাস্ট মুহূর্তে যাওয়ার পর খুব ভালো লাগবে। টাটা টাটা। হ্যাঁ।